বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি শেখাবো প্রচুরক, নবম দশম শ্রেণীর প্রচুরক। তো একটু মন দিয়ে খেয়াল করবেন, প্রচুরক খুবই সহজ। প্রচুরক শিখতে গেলে আপনারা দেখছেন আমি একটা সূত্র লিখেছি। প্রচুরকের সূত্রটা যদি বলি, প্রচুরক সমান L plus F1 by F1 plus F2 into H। আবার প্রচুরক সমান L plus F1 by F1 plus F2 into H। এখন আপনাকে যেটা করতে হবে, এই সূত্র তো মুখস্থ করতেই হবে। তারপর এই যে চলকগুলি আছে L, F1, F2, H, এই চলকগুলি একদম সুন্দরভাবে আয়ত্ত করতে হবে, মুখস্থ করতে হবে কোনটারে কি বলে। এই সূত্রটা যখন আপনি চলকের পরিচয় সহ শিখতে পারবেন, তখন আপনার প্রচুরক শেখাটা একদম সহজ হয়ে যাবে। তাহলে আমরা যদি একটু বলি যে প্রচুরকের চলকের পরিচয়, যেখানে এল প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, এই কথার অর্থ হচ্ছে আমরা যে প্রচুরক করব, যেই ঘরের মধ্যে প্রচুরক আছে এই ঘরের মধ্যে নিম্নমানটা, আপনারা জানেন প্রত্যেকটা শ্রেণীর মধ্যে আমি যদি 60 থেকে 69 লিখি তাহলে এই শ্রেণীর এটা হচ্ছে নিম্নসীমা আর এটা উচ্চসীমা। তাহলে আমাদের দরকার হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, তার মানে প্রথম মানটা হবে নিম্নসীমা। F1 প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা। তার মানে হচ্ছে ধরেন আমাদের তিনটা গণসংখ্যা, একটা গণসংখ্যা 20, উপরেরটা 8, নিচেরটা 12। তাহলে আপনারা খেয়াল রাখবেন যে প্রচুরক হবে যেই ঘরে গণসংখ্যা বেশি এই ঘরে, তাহলে এই ঘরের মধ্যে প্রচুরক, তাহলে মানে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 20, এই 20 থেকে বিয়োগ যাবে পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, তার মানে F1-এর মান হবে 20 থেকে পূর্ববর্তী মানে আগেরটা 20 বিয়োগ 8, 20 বিয়োগ 8 সমান সমান 12, এটা হচ্ছে F1-এর মান। অনুরূপভাবে F2 হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস পরবর্তী শ্রেণীর গণসংখ্যা। তাহলে আপনারা দেখতেছেন যে ঘরে গণসংখ্যা বেশি, এটা প্রচুরক শ্রেণী 20, তার মানে প্রচুরক শ্রেণী গণসংখ্যা 20, এই 20 থেকে মাইনাস হবে তার পরবর্তী, পরবর্তী মানে কি নিচের ঘরেরটা 12, 20 বিয়োগ 12 সমান সমান 8, তার মানে F2-র মান হচ্ছে 8। এইচ শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তিটা হচ্ছে আপনার যেই শ্রেণীতে প্রচুরক অবস্থিত, ধরেন এই শ্রেণীতে আমার প্রচুরক অবস্থিত, তাহলে এই শ্রেণীর ব্যাপ্তি হবে যেখান থেকে শুরু হয়েছে, তার মানে 60, 60 থেকে শুরু হয়েছে 69। আপনারা একদম এভাবে আঙ্গুল ধরে ধরে গণবেন, ক্যালকুলেটারে করবেন না, মুখস্থ করবেন না, 60 থেকে কীভাবে গনতে গনতে দেখবেন 69 হবে 10, তার মানে শ্রেণীব্যাপ্তি হবে 10। এই ছিল আমাদের প্রচুরকের সূত্র। এখন আমরা যখন নাকি অঙ্কটা করতে যাব তখন আমি আরও ভালোভাবে সূত্রটা বুঝাতে পারবো। চলুন অঙ্কটা দেখি আমরা।
প্রচুরক নির্ণয়ের জন্য সারণী তৈরি করা হলো। প্রথমে আপনাকে সারণী তৈরি করতে হবে এবং সারণীটা আপনি কেন তৈরি করছেন, কিসের জন্য সারণীটা তৈরি হচ্ছে, এই কথাটা আপনাকে উল্লেখ করতে হবে। তাহলে আমরা যদি প্রচুরকের জন্য সারণী বানাই তাহলে উপরে লিখতে হবে প্রচুরক নির্ণয়ের জন্য সারণী তৈরি করা হলো। যদি মধ্যকের জন্য করি তাহলে একই কথা, মধ্যক নির্ণয়ের জন্য। যদি গড় হয় গড় নির্ণয়ের জন্য। আপনারা জানেন যে প্রচুরকের জন্য আলাদা কোনো গড় হয় না, শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা। প্রশ্নের মধ্যে যে দুইটা ধাপ থাকে এই দুইটা ধাপই, শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা, ব্যাস। তাহলে আমরা সূত্রের মধ্যে দেখাচ্ছিলাম যে যেই ঘরে গণসংখ্যা বেশি থাকে ওই ঘরের মধ্যেই হচ্ছে আমাদের প্রচুরক। এই সারণী পর্যালোচনা করে দেখছি মানে গণসংখ্যা বেশি হচ্ছে 20। প্রচুরক, প্রচুর থেকে প্রচুরক, তার মানে কি যা অনেক পরিমাণে আছে সংখ্যায়, যেটা প্রচুর পরিমাণে আছে এটাই প্রচুরক। তাহলে এখানে দেখা যাচ্ছে যে সংখ্যায় সবচেয়ে বেশি আছে 20, 20। তাহলে এই কথাটা আমরা এখানে লিখলাম, সারণীতে সবচেয়ে বেশি গণসংখ্যা 20 বার আছে 50 থেকে 59 শ্রেণীতে। খেয়াল করুন, সবচেয়ে বেশি গণসংখ্যা আছে 20 এবং এটা সারণীটা হচ্ছে, শ্রেণীটা হচ্ছে 50 থেকে 59। তাহলে এই কথাটাই আমরা লিখলাম এখানে যে সারণীতে সবচেয়ে বেশি গণসংখ্যা 20 বার আছে এত শ্রেণীতে। আর যেই শ্রেণীতে সবচেয়ে বেশি গণসংখ্যা থাকবে, এই যে 50 থেকে 59, আর এই শ্রেণীর মধ্যেই আমাদের প্রচুরক অবস্থিত। লিখলাম অতএব 50 থেকে 59 শ্রেণীতে প্রচুরক অবস্থিত। এখন দরকার আমাদের সূত্র। সূত্রটা লিখলাম, আমরা জানি প্রচুরক সমান ওই যে বললাম L plus F1 by F1 plus F2 into H। সূত্রটা মুখস্থ করতে হবে এবং সূত্রটা লেখার পরেই ডান পাশে আমরা এই মানগুলি লিখব। এখানে আমাদের চলক আছে কয়টা? পাঁচটা, চারটা, L, F1, F2, H। আমরা এই চারটাকে লিখে নিলাম। এল ওই সময় সূত্রের সময় আমরা শিখাইছিলাম, আপনারা একটু খেয়াল করবেন। এল যেই ঘরে প্রচুরক অবস্থিত তার নিম্নসীমা, আমরা দেখাইছিলাম যে এই শ্রেণীর মধ্যে প্রচুরক, আর তাহলে প্রচুরকের শ্রেণীটা হচ্ছে 50 থেকে 59, আর 50 থেকে 59-এর নিম্নসীমা হচ্ছে 50। তাহলে আমার এল এর মান হচ্ছে 50। F1 আমরা সূত্রের মধ্যে দেখানো হয়েছে যে F1 হচ্ছে যেই শ্রেণীতে প্রচুরক আছে তার গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা। তাহলে প্রচুরক আছে আমাদের এই শ্রেণীতে, তাই তো? আর এই শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 20, এই 20 থেকে বিয়োগ যাবে তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, তার মানে 8। পূর্ববর্তী মানে উপরের শ্রেণী, 20 মাইনাস 8, 20 মাইনাস 8 মানে 12। অনুরূপভাবে F2 সম্বন্ধে বলছিলাম যে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা মাইনাস হবে পরবর্তী, পরবর্তী মানে নিচেরটা, তাহলে 20 থেকে মাইনাস হবে এর নিচের গড়, 20 বিয়োগ 8, 20 বিয়োগ 8 সমান 8। শ্রেণী ব্যাপ্তি বলছিলাম আগের মতনই যে 50 থেকে 59 এখানে মোট কতটা গড় আছে আঙ্গুল দিয়ে গুনবেন, বা এটা করতে করতে আপনাদের অভ্যাস হয়ে যাবে, 50 থেকে 59 দেখলেই বুঝতে পারবেন 10 গড়। তাহলে আমরা জাস্ট যার যার মান এল, F1-এর মান 12, F2-র মান 8, এস এর মান 10, যার যার মান বসাইছি, এটা 50।
তাহলে 50 যোগের যোগ, এই যে 12 মানে 10, এই 10 সবসময় উপরেরটার সাথে গুণ হবে, এই যে গুণ অবস্থা, এটা নিচের হরের সাথে গুণ হবে না, গুণ হবে লবের সাথে। 12 দশে 120, আর নিচে হচ্ছে যোগ 12 আর 8 20, 20 দিয়ে যদি আমি 120কে কাটি হবে 6, 50 6 যোগ করলে 56, নির্ণয়ের প্রচুরক 56। এই হচ্ছে আমাদের প্রচুরক নির্ণয়, মানে একদম সহজ। আপনি যদি প্রথমবার বুঝতে না পারেন, আবার পুনর্বার দেখবেন, একবার দেখবেন, দুইবার দেখবেন, সূত্রটা একটু ভালো করে মুখস্থ করবেন, তারপর আমার কথার সাথে একটু খাতার মধ্যে করে নিয়ে এখান থেকে দেখেও করতে পারেন, করে নিয়ে সেরে যখন রিভাইজ দিবেন দেখবেন সহজ মনে হবে। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি এখন থেকে মানে নবম দশম শ্রেণীর সকল বিষয়, মানে সকল অধ্যায় সকল অঙ্ক আমি আপলোড দিব। কোন অধ্যায় করলে আপনাদের সুবিধা হবে আমাকে একটু জানাবেন। ধন্যবাদ, সাথেই থাকবেন।